আপনি কি ভাবছেন নতুন টিভি, মোবাইল, এসি, ফ্রিজ কিংবা ওয়াশিং মেশিন কিনবেন? তবে দেরি না করে আজই চলে আসুন মোবাইল গ্যালাক্সি, জটেশ্বর ট্রাফিক মোড়, সুভাষিনী স্টেশনারি দোকানের ঠিক পাশে। আমাদের প্রতিষ্ঠানে আপনি পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির mobile, sound system, fridge, washing machine, TV, AC সহ অন্যান্য ইলেকট্রিক্যাল সামগ্রী। সহজ কিস্তি আর 0% ইন্টারেস্টের মাধ্যমে ক্রয়ের যাবতীয় সুযোগ সুবিধা রয়েছে আমাদের প্রতিষ্ঠানে। এছাড়াও এখানে কেনাকাটার সঙ্গে থাকছে আকর্ষণীয় উপহার। এখন আর আপনাকে ফালাকাটা কিংবা বীরপাড়া যেতে হবে না। আপনার জটেশ্বরে ট্রাফিক মোড়ের সুভাষিনী স্টেশনারি দোকানের ঠিক পাশেই আপনি পেয়ে যাবেন নামি দামি কোম্পানির টিভি, ফ্রিজ, এসি, মোবাইল সহ আরও অন্যান্য ইলেকট্রিক্যাল সামগ্রী। তবে দেরি না করে আজই চলে আসুন মোবাইল গ্যালাক্সি। আমাদের ঠিকানা জটেশ্বর ট্রাফিক মোড়, সুভাষিনী স্টেশনারি দোকানের ঠিক পাশে। আমাদের ফোন নম্বর 9800462407।